একেবারে সব শুকিয়ে হয়ে যাচ্ছিল এবং তিনি যখন কথাবার্তা বলছিলেন, আসে না যে তার কণ্ঠস্বরের সঙ্গে তার চোখ মিলছিল না, তার চোখের সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ কোনো কিছু মিলছিল না। হি ওয়াজ ভেরি আনহ্যাপি। ওটা দেখলেই বোঝা যায় তিনি শত চেষ্টা করে লুকাতে পারবেন না। এখন
সরাসরি প্রশ্ন হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না পরে হবে, এই বিতর্কটা শুরু করেছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা। তিনি বললেন যে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আজকে আবার তিনি বলেছেন যে স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। ফলে আপনার কি মত, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে আসলে কি সমস্যা? ধরেন গেল বন্যার অভিজ্ঞতার কথা সরকারের লোকজন বলে অগাস্টের সময়, ফলে ত্রাণ, রিলিফ, মানুষের, স্থানীয় সরকারের লোকজন যেহেতু মানুষকে চিনে, ফলে সেটাতে কি সংকট? নাকি শুধু জাতীয় নির্বাচনের দিকে এখন দ্রুততম সময়ে মনোনিবেশ করা উচিত সরকারের?
প্রথমত যেখানে একেবারে ফ্যাক্ট যদি আমি বলি যে কিংস পার্টি গঠনের যে প্রক্রিয়া চলছে সেটাকে যদি বাস্তবে রূপ দিতে হয় তাহলে স্থানীয় সরকার নির্বাচন সরকারকে আগে করতেই হবে, এর কোনো বিকল্প নেই এবং সেই কাজই তারা করার চেষ্টা করছে। এবং এখানে যদি সরকার তারা যদি স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় নির্বাচন আগে দিতে না পারে, আপনি ধরে নিতে পারেন যে কিংস পার্টি সফল হবে না এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট বিএনপি সফল হবে এবং বিএনপির দয়ার উপর, করুণার উপর আগামী দিনে এই এখন যারা বড় বড় কথা বলছেন বা বিভিন্ন অনাসৃষ্টি তৈরি করছেন তাদেরকে নির্ভর করতে হবে এবং এটা রাজনীতিতে খুবই ঝুঁকিপূর্ণ এবং সরকার কোনো অবস্থাতেই সেই ঝুঁকির দিকে যেতে চাইবে না। ফলে এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে যা কিছু হচ্ছে কালক্ষেপণ হচ্ছে, যা কিছু বলা হচ্ছে ওর সঙ্গে হৃদয়ের মিল নেই, যা কিছু বলা হচ্ছে তার সঙ্গে মস্তিষ্কের মিল নেই এবং যে বডি ল্যাঙ্গুয়েজগুলো আমরা লক্ষ্য করছি, আপনি ধরুন এই যে যারা গেলেন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা গেলেন, মূল ব্যাপার হলো একটা নিজের দলের মধ্যেই আমরা ঐক্যমত্য করতে পারি না। একটা ইউনিয়ন কমিটি, একটা ওয়ার্ড কমিটি রাজনৈতিক দল ঐক্যমত্য করতে পারি না। সেখানে বাংলাদেশে একশো দেড়শো রাজনৈতিক দলকে ঐক্যমত্য করবেন, তাও আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, পূর্বের চাঁদ যদি পশ্চিম অস্ত যায়, এই কাজ কোনোদিন সম্ভব নয়। এইগুলো এক। দুই নম্বর হলো যে এই ধরনের আলাপ আলোচনা যখন ক্রাইসিস হয় কোনো একটা ব্যাপারে, if you ask any help from any body, সেগুলো সাধারণত রাউন্ড টেবিল আলোচনা হয়, গোল টেবিল আলোচনা হয়। ব্রিটিশ জমানাতে হয়েছে, পাকিস্তান জমানাতে হয়েছে, বঙ্গবন্ধুকে বের করে নিয়ে সেখানে গোল টেবিলে অনু মানে বসানো হয়েছে। কিন্তু এটা কিন্তু গোল টেবিল না। এখানে কিছু মানুষ তারা কর্তৃত্ববাদী নিয়ে একটা উঁচু মঞ্চ তৈরি করে সেই মঞ্চের উপর তারা বসেছেন এবং কিছু মানুষকে নিচে বসিয়ে রেখেছেন কিছু কথা বলার জন্য। এবং আরও অবাক করার ব্যাপার হলো যে যারা নিচে বসে আছেন তারা অতীতে মন্ত্রী ছিলেন, আগামীতে মন্ত্রী হবেন, এমনকি প্রধানমন্ত্রী হবেন, অথবা মন্ত্রী এমপি হবেন না কিন্তু তারা প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত। আর যারা মঞ্চে বসে আছেন তারা কখনোই মন্ত্রী ছিলেন না, রাজনীতি করেন না এবং আগামীতে কোনোদিন মন্ত্রী এমপি হতেও পারবেন না এবং একজন মন্ত্রী এমপির সামনে ঠিকমতো বসার মতো অবস্থা এখন তাদের হয়নি। তারা বসে বসে মাইকে বক্তব্য দিচ্ছিলেন আর বড় বড় রাজনীতিবিদরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের বক্তব্য পেশ করছিলেন। ভেরি ইনডিসেন্ট, খুবই খারাপ এই দৃষ্টান্ত।
এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এই যে মন এবং মানসিকতা, এতেই বোঝা যায় যে আসলে এখানে মূলত কোনো ঐক্যমত্যের জন্য এই ধরনের অনুষ্ঠান করা হয়নি। তারা যাই করুক না কেন, এটার ফলাফল আলটিমেটলি আরও মতানৈক্য তৈরি করবে, বিভেদ এবং বিসংবাদ তৈরি করবে।
কিন্তু রনি ভাই, আপনারা কালক্ষেপণ কেন বলছেন? ধরেন এই সরকারটা তো গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকারের মতো না, মানে এর পেছনে একটা বড় ধরনের আত্মত্যাগ, একটা দীর্ঘদিনের সংগ্রাম বিএনপি বা অন্য বিরোধী দলগুলোর যদি বলি, এবং এই ছাত্রদের যে সংগঠন তাদের বিশাল একটা ত্যাগও রয়েছে। ফলে ছয় মাস তো অনেক সময় আসলে।
আমরা তাদের ত্যাগ, এখানে একটা জাতির জন্য ছয় মিনিট অনেক গুরুত্বপূর্ণ সময়, এমনকি ছয় সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের কারণে দেখা গেছিল যে একটা জাতি যদি ভুল সিদ্ধান্ত নেয়, কখনো কখনো শত বছর পিছিয়ে যায়। এখানে মূল ব্যাপার হলো দেখতে হবে যে আপনি যক্ষা রোগীর হিসাবে ডাক্তার কাছে চিকিৎসা করতে যাচ্ছেন, গিয়ে যদি আপনি দেখেন যে ডাক্তার হিমসেলফ সে বড়, আপনার সাথে বড় যক্ষার রোগী, এইরকম কফ পড়তেছে, রক্ত কফ পড়তেছে, আপনি তার কাছে চিকিৎসা করাবেন? কখনো করাবেন না। তো একই অবস্থা দেখা যাচ্ছে যে এই সরকার সংস্কার করবে অনেক ভালো ভালো, যেগুলো বিএনপি পারেনি, আওয়ামী লীগ পারেনি, জাতীয় পার্টি পারেনি, জিয়াউর রহমান পারেনি, বঙ্গবন্ধু পারেনি, এরকম বড় বড় তারা সংস্কার করে বাংলাদেশকে মিশিয়ে দেয়, মানে যাকে বলে একটা নতুন নবযুগের দিকে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা খুশি। কিন্তু ব্যাপার হলো আপনি সে কাজটি করতে পারবেন কি না, তাতে গত ছয় মাস আমরা দেখেছি যেখানে নুন আনতে পান্তা ফুরায়, এখানে যদি সুইচ চাপ দেয় উল্টো দিকে গিয়ে কোনো বাতি জ্বলে না, কেউ কারো কথা শুনে না। তো যেখানে একটা সরকার তাদের দৈনন্দিন কর্মকাণ্ডে গতি আনতে পারছে না, কমান্ড আনতে পারছে না, কোনো একটা জায়গাতে না অর্থনৈতিক সেক্টর, না আইন শৃঙ্খলা, না সামাজিক স্বস্তিবোধ কিংবা মানুষের মধ্যে রাষ্ট্র সম্পর্কে যে বিশ্বাস থাকে, সম্ভ্রম থাকে, মর্যাদাবোধ থাকে, প্রায় প্রত্যেকটা জায়গাতে জাতীয় যে উৎপাদন, সেই উৎপাদনটা একেবারে মানে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তো সেখানে সংস্কারটা এখন রীতিমতো বিরক্তিকর, গালাগালির বিষয় হয়ে গেছে। এগুলো শুনলে মেজাজ গরম হয়ে যায় যে আমার মানে দেখা গেল যে বাবা মা যদি ভাত দিতে পেটে ভাত দিতে না পারে, নিরাপত্তা দিতে না পারে, আর যদি সে সকাল বিকাল যদি বলে যে বাবা না খেয়ে থাকো কালকে তুমি বেহেশতে যাবা, তখন ওই মানে সন্তান সে যতই বাধ্য হোক না কেন সে পিতার অবাধ্য হয়ে যায়। এখন আমাদের এই মুহূর্তে যে জিনিসটা আছে, আমরা সংস্কার বলেন যা কিছু বলেন, এমনকি একটা স্থানীয় সরকার নির্বাচন হবে, আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নির্বাচনে যাওয়া মানে একটা সুইসাইডাল এখানে একটা টেন্ডেন্সি। এর কারণ হলো একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভার নির্বাচন আমরা যারা করেছি, ভীষণ রকম একটা রক্তক্ষয়ী অবস্থা তৈরি হয়ে যায়, দুই পক্ষ রামদা নিয়ে নেমে যায়, পিস্তল নিয়ে নেমে যায়, মারামারিতে লাঠি সোটা নিয়ে হাজার হাজার মানুষ নেমে যায়। এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটা জাতীয় নির্বাচন হোক আর স্থানীয় নির্বাচন হোক, এই সরকার গত ছয় মাসে অনেক বিষয়গুলো তারা প্রমাণ করেছে, তারা কোনটা পারে না পারে না, কিন্তু সবচেয়ে যে জিনিসটা প্রমাণ করেছে সেটা হলো কোনো জিনিস তাদের সচিবালয়ের গেট নিয়ন্ত্রণ করতে পারে না। সচিবালয়ের গেট নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে ছাত্রদের সহযোগিতা নিতে হয়, তাদেরকে সুপ্রিম কোর্ট নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী মোতায়েন করে রাখতে হয়। সে সুপ্রিম কোর্টে কোনোদিন ট্যাঙ্ক গেছে, আমরা ওরা বলতে পারবে, ঢালি ভাই বলতে পারবে পাকিস্তান জামানাতে সুপ্রিম কোর্টে ট্যাঙ্ক গিয়ে দিচ্ছিল কিনা আমি জানি না। এখন কি দেখলাম সুপ্রিম কোর্টের চত্বরে হ্যাঁ এখন ট্যাঙ্ক পাহারা দিচ্ছে। It's very indecent, very indecent.
কিন্তু রনি ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে যে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ছিলেন ওবায়দুল কাদের, যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে লাখ লাখ হাজার হাজার মানুষ মারা যাবে, দশ হাজার মানুষ মারা যাবে, সরকার তো বলে সেরকম পরিস্থিতি হয়নি।
প্রথমত এখানে সরকারের না না এটা প্রথমত হলো যে সরকার এটার জন্য কোনো ধন্যবাদও পেতে পারে না, অধন্যবাদও পেতে পারে না।
ফলে কাঙ্ক্ষিত বা প্রত্যাশার চেয়ে খারাপ কি হয়েছে পরিস্থিতি?
এর জন্য যদি ধন্যবাদ দিতে হয়, দেশের আঠারো কোটি মানুষকে দিতে হবে, আঠারো কোটি মানুষকে দিতে হবে। এর কারণ হলো এই আঠারো কোটি মানুষ বিজয়ী। যারা বিজয়ী হয় তাদের মধ্যে প্রতিহিংসা থাকে না, তারা সবাই রাস্তায় নেমে এসেছিল। এমনকি আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল, কারণ আওয়ামী লীগের সব মানুষ তো দুর্বৃত্ত না। আওয়ামী লীগের মধ্যে যে দুর্বৃত্ত শ্রেণী, তাদের অত্যাচারে আওয়ামী লীগের লোক মানে যাকে বলে বীতশ্রদ্ধ হয়ে গেছিল, তারাও কিন্তু অনেকে রাস্তায় নেমে এসেছে। ফলে কি হলো, এই ঘটনার পরে তারা শুধুমাত্র সেই দুর্বৃত্তদের খুঁজছে, আওয়ামী লীগকে খোঁজেনি। যার জন্য যে স্বপ্রণোদিতভাবে একটা বিপ্লবের পরে স্বপ্রণোদিতভাবে যে যার স্থানের দায়িত্ব কর্তব্য বুঝে নিয়েছে, এবং ওই পরিবেশটা এই সরকারের জন্য খুবই খারাপ যে ওই পরিবেশটা সরকার কন্টিনিউ করতে পারেনি, রাখতে পারেনি।
জি, উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্পষ্ট করেছেন যে জুলাই সনদের উপর নির্ভর করছে নির্বাচন। জুলাই সবাই মিলে এই ঐক্যমতের ভিত্তিতে একটা সনদ হবে, সেখানে সম্ভবত সব রাজনৈতিক দলগুলো সিগনেচার টিগনেচার করে একটা সনদের মতো থাকবে এবং ওইটার বিষয়ে যদি তার একমত হন যে এটা কতদিন লাগবে তারপরে, যদিও ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে এখন পর্যন্ত নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, এটা কি খানিকটা কোনো দ্বন্দ্ব দেখেন কথাবার্তায়
হ্যাঁ, কথাবার্তা দ্বন্দ্ব দেখে প্রথমত এখানে প্রেস সচিব যিনি রয়েছেন উনি তো মূলত সরকারের মুখপাত্র হিসেবে এখন কথা বলছেন। অতীতে আমরা
সরকার বা প্রধান উপদেষ্টা?
উনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, কিন্তু অ্যাজ এ হোল তার অ্যাক্টিভিটিস মনে হচ্ছে যে হোল গভর্নমেন্টের তিনি মুখ্য মানে কথক, মুখপাত্র। এর আগে অনেকে কথাবার্তা বলতেন, আসিফ নজরুল সাহেব বলতেন, বা অন্য উপদেষ্টারা বলতেন, হ্যাঁ হ্যাঁ বলতেন, বা অন্যান্য উপদেষ্টারা ব্রিগেডিয়ার সাকর সাহেব বলতেন, সবার মুখে তালা লেগে গেছে, অটোমেটিক তালা লেগে গেছে।
সৈয়দ আলী রানা হাসান বলতেন।
এখন এই ভদ্রলোক কথাবার্তা বলছেন, ফলে তার কথা মানে সিঙ্গুলার নাম্বার নয়, তার কথা যে কম্বাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্যাবিনেটের কথা, বাস্তবতা। তো এখানে আমি আপনি যখন কথাবার্তা বলছিলাম আমি তখন চার্টার নিয়ে ভাবছিলাম যে প্রথমত আমরা যারা আইনের ছাত্র, রাজনীতির ছাত্র, আমাদেরকে মানে ছয় মাস সাত মাস শুধুমাত্র ম্যাগনা কার্টার উপর পড়াশোনা করতে হয়েছে।
জি, একটা ঘটনা।
কেন ম্যাগনা কার্টা বিখ্যাত, কেন হলো, প্রেক্ষাপট হলো, পরিস্থিতি হলো, এর জন্য সোশ্যাল কাস্টম কি দায়ী, যুদ্ধ কি দায়ী, মানুষের আশাকাঙ্ক্ষা দায়ী, অর্থাৎ একটা যে চার্টার হয়। কিংবা আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Universal Declaration on Human Rights, যেটা আমরা খুব নাম করা সেই চার্টার, বা আমেরিকান স্বাধীনতার ঘোষণাপত্র, বা আমাদের বাংলাদেশের যে স্বাধীনতার ঘোষণাপত্র, এই যে স্বাধীনতার ঘোষণাপত্রগুলো রচিত হয়েছে, এর পেছনের হিস্ট্রিটা কি, ইতিহাস কি, কারা এটা করতে পারে? এখন এখানে একটা জিনিস চিন্তা করুন যে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে ধরেন মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের প্রেক্ষাপট, পরিস্থিতি এবং যারা ঘোষণা করেছে তারা, প্লেস এবং যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী এখন এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যারা এই ঘোষণাপত্র দিবেন তারা কি কখনো কেউ বিপ্লবে ছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ছিলেন? ওই অন্য কেউ ছিলেন? ছিলেন না।
আচ্ছা, এরপরে কোনটা,
আসিফ নাহিদ মাহফুজ তো ছিলেন, আমাদের তিনজন যে ছাত্র উপদেষ্টা তারা তো ছিলেন।
তারা তিনজন ছিলেন, কিন্তু এত সংখ্যাগরিষ্ঠ এবং তারা এত তরুণ, মানে তারা শুধুমাত্র আবেগ দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, রক্ত দিয়ে আমাদের সঙ্গে ছিলেন। কিন্তু যখন আপনি একটা ঘোষণাপত্র তৈরি করবেন, আপনার আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা তার মধ্যে থাকতে হবে। That's why you need professionalism. আপনার দক্ষতা দরকার, অভিজ্ঞতা দরকার, এবং অ্যাট the same time এটার সঙ্গে একটা লিগ্যাল কনসেপশন দরকার। সেই লিগ্যাল কনসেপশনটা সংবিধানের সাথে হবে, ইতিহাসের সাথে হবে, ঐতিহ্যের সঙ্গে হবে, এবং এই যে একটা আন্দোলন হলো, সেই আন্দোলনের স্পিরিট যেটা রয়েছে সেটার সঙ্গে হবে। এই যে একটা কোঅপশন করা, একটা সংবিধান রচনা যদি এত সহজ হতো, পাকিস্তান এত বছর সময় নিয়ে তারা কেন একটা সংবিধান রচনা করলো? আমাদের এই সংবিধান এত চেষ্টা করে আমরা কাটাছেটা করছি, সবাই ফেলে দেওয়ার চেষ্টা করছে, কয়েকবার মার্শাল ল হলো, আমরা সেগুলো স্থগিত করছি, আবার ঘুরে ফিরে কেন সেই সংবিধান আমরা ফেরত যাচ্ছি? মূল ব্যাপার হলো এই সংবিধান গ্রহণ করা, রচনা করা, এটা সাধারণ একটা প্রক্রিয়া না, এর সঙ্গে একটা জাতির জন্মের ইতিহাস জড়িত। তো কাজেই এই বিষয়গুলোর সঙ্গে একটার সঙ্গে আরেকটার সামঞ্জস্য রেখে কোঅপশন করার মতো যে ম্যান পাওয়ার দরকার, যে বিষয়গুলো দরকার, সেই প্রেক্ষাপটটা আসলে জুলাই আগস্টে হয়নি। এটা আমার দৃষ্টিতে একটা গণ অভ্যুত্থান। এটাকে যদি কেউ বলে বিপ্লব, কেউ বলে দ্বিতীয় স্বাধীনতা, I do not believe, I do not agree. একটা গণ অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থানের ফলে একটা দেশের যে রাজনৈতিক বিবর্তন ঘটে, রাজনৈতিক পরিবর্তন ঘটে এবং যে নিত্য নতুন সিদ্ধান্তগুলো হয়, সেই সিদ্ধান্ত থেকে অনেক অনেক দূরে গিয়ে অগ্রগামী হয়ে কিংবা ক্ষেত্র বিশেষতে পশ্চাৎপদ হয়ে এই সরকার যা কিছু করছে সেটা হলো লেজে গোবরে একটা পরিস্থিতি তৈরি করে ফেলছে। এই লেজে গোবরে তৈরি করার ফলে কি হচ্ছে, আপনি ধরুন একজন মন্ত্রী বা একজন রাষ্ট্রপতি বা একজন এমপি বা একজন সচিব বা পুলিশের একজন আইজি, মিলিটারির একজন জেনারেল, প্রতিটা পদ পদবীর সঙ্গে কিন্তু একটা সম্মান জড়িত, একটা মর্যাদা জড়িত, একটা সম্ভ্রম জড়িত, এখানে একটা ভয় থাকে, একটা আতঙ্ক থাকে, একটা মান্যতা থাকে, একটা গণ্যতা থাকে। কিন্তু ওনারা এমন একটা অবস্থায় চলে গেছেন, ওনাদেরকে দেখলে মনেই হয় না যে তারা আমাদের নেতা, মনেই হয় না যে তারা আমাদের গার্ডিয়ান, মনেই হয় না তারা আমাদের কাস্টোডিয়ান।
মানে এটা কি ইমেজ ক্রাইসিস আপনি বলছেন?
অ্যাজ এ হোল, মানে কি জন্য হতে পারে জানি না, মানে এদের কাউকে দেখলে, এই যে ধরেন একটা সংস্কার কমিটি করেছে, আপনি অনেকে লজ্জায়, উনি ভদ্রলোক মানুষ বলে নাই, কিন্তু বাস্তবতা হলো যে সংস্কার কমিটি যে কটা করেছে, একটা কমিটি আমাদের কারোর পছন্দ হয়নি, এই মানুষদেরকে পছন্দ হয়নি, এদের কার্যক্রম কথাবার্তা কোনো কিছুই পছন্দ হয়নি। ফলে এই যে তারা এখন যা কিছু বলতেছে, যত আশ্বাস বেড়ে দেখাচ্ছে, এবং এখন বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওই ডিসি সাহেবদের সাথে একটা বৈঠক করেছেন এবং হি ওয়াজ ভেরি নাইস, এত মানে ডিসিদের সাথে সে কথাবার্তা বলছিল, because তার সামনে তার ছোট ভাইরা বা সন্তান সম ডিসিরা বসে আছে, তাদেরকে তুমি তুমি করে বলে সে মনের আনন্দে, তার হি যে বেসিক্যালি প্রমোটার, সে একজন মানে খুব সুন্দর করে যাকে বলে মোটিভেশনাল মোটিভেশনাল স্পিচ দিতে পারেন টিচার।
জি, ডিসিশন কথা বলি।
ফলে তার সমস্ত যোগ্যতা ওখানে কিন্তু আমরা দেখতে পেরেছি, he could speak very nicely with the D C. কিন্তু আপনি যখন দেখবেন যে বিচার মানে যখন রাজনীতিবিদদের সাথে কথা বলতেছিলেন, পুরো সময়টা তিনি স্তব্ধ ছিলেন, তার মুখের যে অঙ্গভঙ্গি, তার মুখের যে মাসেল একেবারে সব শুকিয়ে হয়ে যাচ্ছিল, এবং তিনি যখন কথাবার্তা বলছিলেন, আসে না যে তার কণ্ঠস্বরের সঙ্গে তার চোখ মিলছিল না, তার চোখের সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ কোনো কিছু মিলছিল না। হি ওয়াজ ভেরি আনহ্যাপি, ওটা দেখলেই বোঝা যায় তিনি শত চেষ্টা করে লুকাতে পারবেন না। এখন মূলত এই যে স্টেক হোল্ডার যারা বললেন, the politician, আপনি পলিটিশিয়ানদেরকে যতই খারাপ বলেন, যা কিছু করেন না কেন, এখানে পলিটিশিয়ানদের জন্য যদি আপনি কিছু করতে হয় তাহলে আপনাকে আগে এই রাজনীতিটা জানতে হবে। আপনি খুব রকেট সায়েন্সের মাস্টার, ইকোনমিক্সের সারা ওয়ার্ল্ডের renowned professor, does not matter, কিন্তু এই রাজনীতিতে আসতে হলে আপনাকে যদি এখানে মাস্টারি করতে হয় তাহলে আপনাকে আব্রাহাম লিঙ্কন হতে হবে। এর বাইরে আপনি অন্য কিছু করতে পারবেন না। কিন্তু দুর্ভাগ্য হলো যে এখানে যারা আসছেন তাদের সবারই অনেক ক্ষেত্রে অনেক যোগ্যতা আছে, কেউ ভালো শিক্ষক, কেউ ভালো অর্থনীতিবিদ, কেউ ভালো আমলা, কিন্তু তাদের রাজনীতির ব্যবসা ব্যাপারে বা বিষয়ে ন্যূনতম কোনো ট্র্যাক রেকর্ড নেই, একদম ট্র্যাক রেকর্ড নেই। ফলে কি হচ্ছে, এখন আমি হলাম স্টেক হোল্ডার মানে পলিটিশিয়ান, আমার সঙ্গে তাদের যে যোগসূত্রটা হচ্ছে না, এখানে হোমোজিনিয়াসনেস আছে না, দুটো জিনিসের মধ্যে আপনি কন্ট্রাডিক্ট করেন, আপনি তো আঠা দিয়ে লাগাতে পারবেন না।
যোগসূত্রটা হচ্ছে।
তো যার জন্য যা হবার তাই হচ্ছে। এখানে আমরা যারা রাজনীতিবিদ আমরা সবাই খুব হতাশ এবং সকলের মধ্যে কিন্তু অ্যাঙ্গার। এবং আপনি দেখবেন যে প্রতিটি বৈঠকের পরে যেটা হচ্ছে, এইবার বৈঠকের পরে দেখলাম পুরো সব কিছু এলোমেলো হয়ে গেছে। যেমন দেখুন, আগে কিছু মানুষ যারা বিএনপির পক্ষে কথা বলতো, কিছু লোক জামাতের পক্ষে কথা বলতো, এখন তো দুটো ভাগ হয়ে গেছে প্র্যাকটিক্যালি, এক গ্রুপ বিএনপি আর এক গ্রুপ জামাতের সাথে কিছু যারা লোকজন আছে তারা। এইবার দেখলাম ঐক্যমত্যের পরে সব কথাবার্তা উল্টো হয়ে গেছে। যারা আগে বিএনপির পক্ষে কথা বলতো তারা এখন জামাতের ভাষায় কথা বলছে, যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতো তারা পক্ষে কথা বলছে। আর পুরো পরিস্থিতি দেখে বিএনপি নিজে রীতিমতো অবাক হয়ে গেছে, এটা হলো কি করে। আর যারা ভদ্রলোক, একেবারে ভদ্রলোক, ডাক্তার মঈন খানের মতো ভদ্রলোক মানুষ একেবারে স্টপ হয়ে গেছে, একটা টু শব্দ করে নাই, চুপচাপ সেখানে বসেছিল পাথর হয়ে রীতিমতো। মানে এই গ্রুপ তারা যা কাজ করেছে, বড় বড় রাজনীতিবিদ যারা আছে তাদেরকে রীতিমতো পাথর বানিয়ে দিয়েছেন।
কিন্তু রনি ভাই, আপনি যে রাজনীতিবিদদের কথা বলছেন, ধরেন আজকে জামাতের আমিরের একটা ইন্টারভিউ পড়ছিলাম একটা পত্রিকায়, সেখানে ওনারা আরো সংস্কারের জন্য সময় দিতে চান। ধরেন নতুন যে দলটা নিয়ে অনেক আলোচনা, পত্রিকার প্রথম পাতায় তাদের নিউজ আসছে, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি দল এই মাসে করা হবে, তারা বলছেন তারা ডিসেম্বরে গণপরিষদের নির্বাচন চান, মানে সংবিধান সংস্কারের চান। ফলে এই এই ঐক্যমত্যতা আসলে রাজনীতিবিদদের ভিতরে নাই।
না না, আপনি
ফলে সেই তারা যদি সেই গণপরিষদ নির্বাচন চান এবং তারা যেহেতু এই আন্দোলনের একটা বড় পার্টি, তাদের স্মৃতির কথা মানুষের মনে আছে, তাদের ত্যাগের কথা মনে আছে, তাহলে মানুষ যদি তাদেরকে সমর্থন দেয় আর একটু সময় দেয়, তাহলে কি সংকট হবে রনি ভাই? আপনি কেন তরুণদের এত বিরোধিতা করেন, এটা নিয়ে অনেকে সমালোচনা করেন, সেই প্রশ্ন উত্তর আপনার কাছে শুনবো। দর্শক, তার আগে একটা বিরতি নিয়ে ফিরছি একটু পরে। সংস্কার প্রসঙ্গে কথা বলছি আমরা, গোলাম মাওলা রনি আছেন আমাদের সঙ্গে। গোলাম মাওলা রনি, এই গণপরিষদ নির্বাচনের যে দাবি জাতীয় নাগরিক কমিটি, সেটিকে কিভাবে দেখেন?
প্রথমত এটা অবাস্তব, এই মুহূর্তে এটা দরকার নেই, এটা সম্ভব না। দ্বিতীয়ত হলো আপনি একটা অভিযোগ করেছেন যে আমি আসলে এই আন্দোলনে যারা আত্ম আত্মাহুতি দিয়েছেন, ছাত্র জনতা যারা আছেন, আমি সবার প্রতি শ্রদ্ধাশীল এবং এখনও পর্যন্ত আমার একটা টু শব্দ আমি তাদের বিরুদ্ধে উচ্চারণ করিনি।
হ্যাঁ, অনেকে মনে করেন যে
আমি শুধুমাত্র তাদের শ্রম, ঘাম এবং রক্তের উপর যে সমস্ত টাউট বাটপাররা বসে, ধান্দাবাজরা বসে তাদেরকে বিক্রি করে তাদের মাথায় কাঁঠাল ভাঙছে, আমি তাদের সমালোচনা করছি। কিন্তু আন্দোলনকারী যারা আমার কাছে আসেন, তাদের সাথে কথাবার্তা হয়, আমি সবসময় তাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এটা হলো বাস্তবতা। এবং সবার শেষে যে জিনিসটা বলতে চাই যে এখন মানে ফার্স্ট থিং হলো যে হ্যাঁ, এখন যারা আছেন তাদেরকে আগে নো দাই সেলফ, বুঝতে হবে যে তারা নিজেরা কি করতে পারেন।
শেষ করতে
আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলি, এই যাবৎকাল দেশের বাইরে তিনি গেছেন, যেই কয়বার তিনি বাংলাদেশ সম্পর্কে বলেছেন তার চেয়ে বেশি বলেছেন থ্রি জিরো, তার চেয়ে বেশি বলেছেন মাইক্রো ক্রেডিট এবং তার চেয়ে বেশি বলেছেন অন্যান্য বিষয়। এবং সবসময় তিনি বোঝার চেষ্টা করেছেন যে আমি কিন্তু আসতে চাইনি, আমাকে জোর করে আনা হয়েছে।
জি, ছাত্র জোর করে নিয়েছে। প্রিন্স ভাই, তাহলে এখন কি